বক্সের যখন আমরা বিক্রি করতাম তখন মালটার দাম ছিল দুই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা। এখন মালটা বিক্রি করতেছি দুইশো পঁচাশি টাকা। এগুলি সাধারণত যখন আমরা বক্সের বিক্রি করতাম তখন মালটা বিক্রি করতাম হলো তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকা পাইকারি। এরা নিয়ে আবার কাস্টমাররা বিক্রি করবে। তো এখন এ মালটা বক্স ছাড়া করার কারণে মালটা বেচতেছি দুইশো আশি টাকা, তখন বেচতাম হলো দুইশো নব্বই টাকা, এখন মালটা বেচতেছি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ এই সিরিয়ালে যা আছে দুইশো চল্লিশ টাকা, এ পর্যন্ত দুইশো চল্লিশ।
এই জায়গায় যত সিরিয়ালে আছে সব জুতো সব দুশো
এই যে এই মালগুলি টু পার্টের মালগুলি দুইশো চল্লিশ টাকা, একশো আশি টাকা বিক্রি করি।
একশো আশি টাকা।
এই মালটা একশো আশি টাকা বিক্রি করি।
ওকে,
এটা ফুল গ্যারান্টির মাল, তিন মাসের গ্যারান্টি, কোনো সমস্যা হইলেই আমার না আটা কোনো ব্যবহার করে সিলি করা, অরিজিনাল সিলি করা মাল।
কত মাসের গ্যারান্টি ভাই? তিন মাসের গ্যারান্টি। এটা কোনো আঠা ব্যবহার করেনি, সিলি করা। আচ্ছা
এই কোম্পানির এই মালটা, এই মালটা ধরেন যে এই এই মালটা বাজারে অন্য অন্য কোম্পানির মাল আছে, কিন্তু এই মালটার গুণগত মান অত্যন্ত ভালো। ভালো থাকার কারণে এই মালটা আমার কাছে প্রতিদিন না হইলেও আমি প্রায় দশ বস্তা মাল, আট আট থেকে দশ বস্তা মাল বিক্রি করি।
আচ্ছা,
অনেক রানিং এই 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 চীন পাথরের মালগুলি, চেন হ্যাঁ হ্যাঁ চেন পাথরের মাল।
চীন পাথরের মাল, আর মেয়েরাও তো পছন্দ করে।
এটা দুই পিতা, এই যে এটা হলো আড়াই পিতা, এটা আছে দুই পিতা, দুই পিতা, দুই পিতা আড়াই পিতা বাচ্চা মিলে আমাদের এটা দড়ি হইলো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা কত ভাই? দুই এক একশো পঁচানব্বই টাকা। তারপরে
আর দুই পিতা হইলো দড়ি হইলো নব্বই টাকা, দুই একশো নব্বই টাকা, একশো নব্বই।
নব্বই টাকা। ওকে ওকে, তারপরে
এরপর আবার এই যে একটা মাল আছে চাইনা কোম্পানির চাইনা ফ্যাশন, এই মালটা চার পাঁচটা আর্টিকেল আছে, তিনটা করে কালার আছে, চারটা করে সাইজ আছে। এই মালটা দড়ি হইলো দুইশো দশ টাকা, দুইশো দশ।
দুইশো দশ টাকা।
এই মালটা অনেক গ্যারান্টি, এই যে সিলি করা মাল, অরিজিনালভাবে সিলি করা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি, যারা জুতার আইটেমের ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা এখন আছি সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি ভালো।
ভাই আপনার সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
এখানে লোকেশন হইল সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি সংলগ্ন মার্কেট, গুলিস্তান।
গুলিস্তান। ওকে ভাই, আপনাদের এই জায়গায় কি কি জুতা আছে মূলত?
এখানে জুতা আছে হইলো আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি বাংলা। এটি হলো আমাদের এখন আপাতত যে চলতেছে এই মালটা আমাদের এই যে আগে বক্স দেওয়া হইতো, এখন বক্স ছাড়া করতেছি। বক্স ছাড়া করার কারণে আমাদের রেটটা অনেকটাই সেভের মধ্যে এসে গেছে।
আচ্ছা, মানে
প্রতি জোড়াতে প্রায় ষাট থেকে সত্তর টাকা বাইচে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি আছে এই এই যে জুতাগুলো, এগুলো মূলত ইন্ডিয়ান কোয়ালিটি কিন্তু বাংলাটা, রাইট?
বাংলা, হ্যাঁ
মানে এটা হচ্ছে ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো এগুলো তো আছেই, সেই কোয়ালিটি, সেম কোয়ালিটি, এগুলো হচ্ছে Bangla copy, first copy.
Bangla copy, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাংলা কপি। তো আমাদের কিছু যদি দেখাতেন, মানে কেমন আইটেমের আছে বা কেমন প্রাইস। এই যেমন পান্ডা,
যে এইটা এটা বাংলা মাল, এটা বাংলা মাল চামড়ার। এই মালটা একশো পার্সেন্ট গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি যা কাস্টমার পড়বে তিন মাস, যদি তিন মাসের ভিতরে কোনো ক্ষতি হয় এটা কোম্পানি বহন করবে, নতুন দিবে।
আচ্ছা, কোম্পানি বহন করে। সেক্ষেত্রে এটার দাম কত?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা একদম একশো পার্সেন্ট চামড়া, একশো পার্সেন্ট চামড়া আপনারা এই জুতাটা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট চামড়া। এইগুলি মাল আছে আলফা কোম্পানি, আলফা। এই মালটা এবার বক্সের যখন আমরা বিক্রি করতাম তখন মালটার দাম ছিল দুই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা। এখন এই মালটা বিক্রি করতেছি দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকা।
ওকে ওকে দুইশো পঞ্চাশ।
বক্স ছাড়া করার কারণে মাল একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার কোম্পানি বহন করবে।
ভাই এটা কত? মাত্র দুইশো।
দুইশো পঁচাশি টাকা,
ভাই মালের কোয়ালিটি তো খুব ভালো দেখতেছি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
বিক্রির পরে তিন মাস।
বিক্রি পরে তিন মাস একশো পার্সেন্ট। যদি আঠা ছুড়ে যায় বা কোনো সময়, এ মালে কোনো আঠা নেই, অরিজিনাল সেলাই।
আটা নাই এই মালের, এ মাল আটা নাই, অরিজিনাল শিলি করা মাল, শিলি করা মাল। এগুলি কোনো আটা ছাড়া তৈরি হয়। এক্ষেত্রে মালগুলি টিকসই, একে পানিতে ভিজাই ইউজ করলেও তিন মাসের উপরে বিক্রি করতে পারবে।
সেক্ষেত্রে এটার দাম আসতেছে মাত্র দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা।
ওকে, তারপরে
তারপরে আরেকটা আইটেম আছে হলো বেল ছাড়া। বেল ছাড়া এই যে এ মালগুলি আছে, এ মালগুলি সাধারণত যখন আমরা বক্সের বিক্রি করতাম তখন মালটা বিক্রি করতাম হলো তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকা পাইকারি।
বেল ছাড়া
এরা নিয়ে আবার কাস্টমাররা বিক্রি করবে। তো এখন এ মালটা বক্স ছাড়া করার কারণে মালটা বেচতেছি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। সেক্ষেত্রে এটা দুইশো আশি টাকা নিয়ে সে বাইরে কত করে বিক্রি করবে?
একেবারে বাইরে যারা তাদের কাছে মালটা বিক্রি করবে, তারা যারা আমাদের কাছ থেকে নিবে এরা নিয়ে বিক্রি করবে মালটা চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা। আপনার কাছে যে দুইশো আশি টাকা যেটা বললেন, সেটা আপনার বাইরে সব থেকে যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি কমে পাবে না বেশি পাবে?
হ্যাঁ, বাইরে অন্য জায়গাতে নিতে গেলে দাম বেশি লাগবে।
দাম বেশি যেহেতু।
আমি মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ করে বলতে পারি আমার চেয়ে কম রেটে দেওয়ার মতো আমি আর কারো দেখি না।
ওকে ওকে তারপর
গুলিস্তানের মধ্যে চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো।
ওকে তারপরে এই যে আর একটা চমৎকার জুতা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ হ্যাঁ, এইটাও এইটা পানিদা ভিজাই ইউজ করবে, একেবারে পানিদা ভিজাইয়া ইউজ করবে। এরপরও তিন মাসের বেশি চলবে। তিন মাসের ভিতরে যদি ছুটে ফাটে কোনো সমস্যা দেখা দেয় এই মালটা আমি রিটার্ন নেব একেবারে কাস্টমারের পায়ের থেকে। তো এক্ষেত্রে এই মালটা আমি দুইশো আশি টাকা ধরতেছি। এই দুইশো ষাট তিনশো ষাট টাকার মাল, এটা দুইশো আশি টাকা ধরতেছি।
ওকে
এই দুইশো আশি টাকার মালটা একেবারে যে খুচরা যারা বিক্রি করবে একটু বেশি বিক্রি করবে, প্রায় চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু মালটা পড়বে যে পড়বে একেবারে মনে করেন যে তিন মাসের ভিতরে কোনো সমস্যা হইলে আমি এটা ফেরত দিব।
ওকে, তারপরে এই যে এটা,
এই যে একটা মাল আছে আলফা কোম্পানির, এই যে মালটা আলফা কোম্পানি, এটা ইচ্ছা করলে বেলও পরা যায়, ইচ্ছা করলে চুটিও পরা যায়, এরকম করলে চুটি হয়ে যাবে, একেবারে মানে বেল ছাড়া হয়, বেল দেওয়া হয়।
বাহ চমৎকার,
তো এক্ষেত্রে এই মালটাও যখন বক্স ছাড়া বিক্রি, বক্সের বিক্রি করতাম তখন এই মালটা বিক্রি করতাম হলো তিনশো চল্লিশ টাকা। তো এখন মালটা বিক্রি করতেছি হলো দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা।
একেবারে সিলি করা মাল, একেবারে সিলি করা মাল।
বাহ চমৎকার চমৎকার।
এই মালগুলি মনে করেন যে একেবারে এমন মিলে পড়বে যে তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে গ্যারান্টি।
ভাই আমাদের কিছু যদি মালের রেটটা জানাই দিতেন কিছু, কত কত করে এটা কত ভাই?
যে রেটগুলি এগুলি এই গেটআপের সমস্ত মাল, এই গেটআপের সমস্ত মাল আশি টাকা রেট, একেবারে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
এগুলো কত আশি? দুইশো আশি টাকা। এই গেটআপের সব দুইশো আশি টাকা আপনি নিতে পারবেন,
আর এই মালটা লাগবে হলো, এটি বক্স ছাড়া ছিল, যখন বক্সের ছিল তখন বেচতাম হলো দুইশো নব্বই টাকা, এখন মালটা বেচতে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। এই জায়গায় যত সিরিয়ালে আছে সব দুশো, সব দুশো চল্লিশ।
এই সিরিয়ালে যা আছে দুইশো চল্লিশ টাকা, এ পর্যন্ত দুইশো চল্লিশ। এই যে এই মালগুলি টু পার্টের মালগুলি দুইশো চল্লিশ টাকা।
ওকে, আর এই থ্রি পার্টে এটা কত?
এরপর হলো এটা তো বড় বড় রেট দিছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো আবার এই টপার কোম্পানির মালটা আরেকটু দাম একটু বেশি, পঞ্চাশ টাকা বিক্রি করি, এটা হলে পাই দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আলফা কোম্পানি এই যে এই গেটআপের সাইজ হলো, প্রত্যেকটা মালের সাইজ হলো চারটা সাইজ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
আচ্ছা সাইজ আছে কয়টা? এই দুশো চারটা সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে এগুলো কত করে বললেন? দুশো পঞ্চাশ,
তো এই এই টপারটা টপার টপারের কোম্পানির মালটা হলো দশ টাকা বেশি, অর্থাৎ পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
আর অন্য কোকোলার কোম্পানি চল্লিশ টাকা। এরপরে এই একটা মাল আছে, এই মালটা হলো ওয়াকারুর, ওয়াকারুর মালটা বিক্রি হয় হলো পাইকারিতে তিনশো চল্লিশ টাকা, চল্লিশ পাঁচচল্লিশ, কিন্তু হলো আমরা মালটা এটা বিক্রি করি হলো দুইশো চল্লিশ টাকা একদম
চল্লিশ টাকা। ওয়াকারুল তিনশো চল্লিশ টাকা, একদম দুইশো চল্লিশ টাকায় আপনারা এই ওয়াকারুর মালটা পেয়ে যাবেন, তিন মাসের গ্যারান্টি আছে, এটা মাত্র দুইশো চল্লিশ টাকা।
ফুল গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার তিন মাসের ভিতরে।
ওকে, তারপরে
এরপর এরপর এরপরের সাইজ আবার ছোট সাইজ, ছোট সাইজের গ্রুপ আছে, ছোট সাইজের গ্রুপ আছে। এই যে এই মালটা এটা আলফা কোম্পানির, এই যে চোদ্দ থেকে পনেরো বছর বাচ্চাদের, বারো তেরো চোদ্দ পনেরো বছর বাচ্চাদের এই মালটা ধরতে পারবো হইলো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। দুইশো, ভাই বুঝলাম তো ছেলেদের জুতাগুলো আছে, মেয়েদের কি জুতা পাবে ভাই?
এবার মেয়ে মেয়েদের, হ্যাঁ এবার ঘুরে ওই পাশে মেয়েদের একেবারে বাচ্চা থেকে ধরে একবার জিরো বাচ্চা থেকে মানে এক চার জিরো বাচ্চা একেবারে সব মাল আমাদের কাছে আছে।
মেয়েদের জুতা আছে তো
এখন হলে এই মালটা একশো আশি টাকা বিক্রি করি, এই মালটা একশো আশি টাকা বিক্রি করি।
একশো আশি টাকা। ওকে,
এটা ফুল গ্যারান্টির মাল, তিন মাসের গ্যারান্টি, কোনো সমস্যা হইলেই আমার না আটা কোনো ব্যবহার করে সিলি করা, অরিজিনাল সিলি করা মাল।
কত মাসের গ্যারান্টি ভাই? তিন মাসের গ্যারান্টি। এটা কোনো আঠা ব্যবহার করেন না, সিলি করা। আচ্ছা,
এই একটা মাল আছে রংধনু বলে, এই মালটা রংধনু বলে, এটা বাজারে রেট আছে হলো দুইশো পঞ্চাশ টাকা। এই মালটা আমি বক্সারা করার কারণে মালটা বিক্রি করতেছিল একশো পঁচাশি থেকে নব্বই টাকা।
একশো পঁচাশি, ওকে নব্বই টাকা। ওকে, তারপরে
তো এইটা হলো এই একটা মাল আছে, এই মালটা বিক্রি করতেছিল দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা।
এই একটা মাল আছে দুইশো দশ টাকা, দুইশো দশ।
ওকে, দুশো দশ টাকা।
এই একটা মাল আছে দুইশো পঞ্চাশ। আর এই যে এই চাইনা কোম্পানির এই মালটা, এই মালটা ধরেন যে এই এই মালটা বাজারে অন্য অন্য কোম্পানির মাল আছে, কিন্তু এই মালটার গুণগত মান অত্যন্ত ভালো।
ওকে,
ভালো থাকার কারণে এই মালটা আমার কাছে প্রতিদিন না হইলেও আমি প্রায় দশ বস্তা মাল, আট আট থেকে দশ বস্তা মাল বিক্রি করি।
আচ্ছা,
অনেক রানিং এই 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 চীন পাথরের মালগুলি।
চীন পাথরের মাল, আর মেয়েরাও তো পছন্দ করে।
চেন, হ্যাঁ হ্যাঁ চেন পাথরের মাল। এটা দুই পিতা, এই যে এটা হলো আড়াই পিতা, এটা আছে দুই পিতা, দুই পিতা, দুই পিতা আড়াই পিতা বাচ্চা মিলে আমাদের এটা দড়ি হইলো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা কত ভাই? দুই এক একশো পঁচানব্বই টাকা। তারপরে
আর দুই পিতা হইলো দড়ি হইলো নব্বই টাকা, দুই একশো নব্বই টাকা, একশো নব্বই।
নব্বই টাকা। ওকে ওকে, তারপরে
এরপর আবার এই যে একটা মাল আছে চাইনা কোম্পানির চাইনা ফ্যাশন, এই মালটা চার পাঁচটা আর্টিকেল আছে, তিনটা করে কালার আছে, চারটা করে সাইজ আছে। এই মালটা তো দড়ি হইলো দুইশো দশ টাকা, দুইশো দশ।
দুইশো দশ টাকা।
এই মালটা অনেক গ্যারান্টি, এই যে সিলি করা মাল, অরিজিনালভাবে সিলি করা, এগুলি কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, পানিতে ভিজাইয়া পড়লেও কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তারপর এটা দাম কত বললেন?
এরপর হইলো এই যে এ একটা মাল আছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। ওকে, তারপরে
তারপর হলো এই যে মালটা, এই মালটা এই মালটা অনেক রানিং, মানে পাথরের মাল তো, ওখানে মেয়ে রাতে একটু চকচিকা হলে পাথর পুথর থাকলে ভালো দামি নেই, কিন্তু এই মালটা দড়ি হলো পাঁচচল্লিশ টাকা, দুইশো পাঁচচল্লিশ টাকা, ফুল গ্যারান্টি, তিন মাসের ফুল গ্যারান্টি মাল।
মাত্র পাঁচশো। ওকে,
কোনো সমস্যা হলে আমার কোম্পানির সাথে আমার কন্ট্রাক্ট কন্ট্রাক্ট এগুলি আমি নিজে হইলো ডিলার, ডিলার হওয়ার কারণে এই মালগুলি আমি নিজে বেচতে পারি সেফ রেটে, ঠিক আছে।
ডিলার। ওকে
এই যে আরেকটা মাল আছে দুই পিতার মধ্যে দেখেন, এই যে দুই পিতা অনেক সুন্দর মাল, তিনটা চারটা কালার হয়, তো চারটা সাইজ হয়।
ওকে, তারপর
একেবারে মনে করেন যে এই মালটা, এই যে এই মালটা তিনটা কালার, কালারটা ধরেন এই তিনটা কালার, আরও একটা কালার আছে এটা চলে গেছে।
এটা কয় টাকা?
তো এই তিনটা কালার, এই তিনটা কালার মালের দাম বেশি বেশি হলো দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। ভাই, এই গর্জিয়াসের ভিতরে এটা কত ভাই?
গর্জিয়াসের ভেতরে এই মালটা বেশি বিক্রি না, এটা বাংলা মাল, এটা বাংলা মাল।
এটাকে সেলাই দেওয়া ভাই, বাংলা মাল, কিন্তু ভালো চলে ভাই।
এই যে হ্যাঁ, বা এই এই মালটা হলো দুইশো আশি টাকা।
ভাই দুশো আশি টাকা। এটা যদি কেউ বক্সে বিক্রি করে, এটা সাড়ে তিনশো টাকা পাইকারি বিক্রি করে দেয়,
না না, বা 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 বক্সের যেটি বিক্রি করে, বক্সে বিক্রি করলে এ মালটা বিক্রি করে বলে চারশো টাকার মতো, চারশো পাইকারি, কিন্তু আমি দুইশো দুইশো আশি টাকা দিচ্ছি,
চারশো টাকা পাইকারি। পাইকারি মানে দুইশো আশি টাকার মালটা যদি বক্সে ঢোকাই বেচে তাহলে সেটার দাম হয়ে যাবে চারশো থেকে সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো
বাহ, চমৎকার ভাই, এটার দাম মাত্র দুইশো আশি টাকা।
আশি টাকা, দুইশো আশি।
ওকে, তারপরে এটা কালার আছে কয়টা?
তারপরে হলো এই যে আরেকটা মাল আছে, এটা দুইটা কালার, দুইটা কালার আছে।
দুইটা, দুইটা কালার আছে। ওকে,
এই যে এবার এই মালটা ধরেন, এই মালটা, এই মালটা অনেক রানিং, এই মালটা অনেক গর্জিয়াস, মানে কমের ভিতরে অনেক সুন্দর মাল, সেভের মধ্যে দামও সেভ, মালটা বিক্রি করে অনেক মজা পাইতেছি। প্রতিদিন বস্তার বস্তা মাল চলে যায়। তো এই মালটা এই যে তিনটা কালার হয়, এই যে মালটা তিনটা কালার হয়, এখানে ধরেন এই মালটা তিনটা কালার হয়, এই তিনটা কালার মাল প্রতিদিন বস্তার বস্তা মাল যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো মালের দাম হলো দুই, পাইকারি রেটে দুইশো তিরিশ টাকা, একেবারেই সস্তা, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। ভাই এই এই জায়গায় আপনার যেগুলো আছে দেখতেছি সব স্যাম্পল, এই জায়গায় শুধু স্যাম্পল রাখা আছে, বাকি মাল গোডাউন থেকে যাবে।
স্যাম্পল স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ, শুধু গোডাউন থেকে যাবে। হ্যাঁ, ইনটেক মাল, মাল দিব আমি ইনটেক।
আচ্ছা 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 ভাই, এই আমি আমি দেখতেছি প্রত্যেকটাই বাম সাইডের বাম পার জুতাগুলো আছে, এটার কারণ কি ভাই?
এটার কারণ হলো আমার আরেকটা শোরুম আছে, তাই আরেকটা শোরুম ওই পাউটা ওখানে রাখছি,
আচ্ছা সে আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের আরেকটা ভাইয়ের দোকান ছোট ভেবে আপনারা মনে করেন না যে ভাইয়ের দোকান ছোট, ভাইয়ের আরেকটা প্রতিষ্ঠান আছে, সেই জায়গায় ডান দিকের পা ডান দিকের জুতাগুলো আছে
ওই পাউটা ডাইন পাউটা ওই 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 দোকানে, এই দোকানে।
আর বাম পাটা এই জায়গায়।
হ্যাঁ, আর আমরা আমরা তো সাধারণত মালগুলি আমরা শুধু আমাদের স্যাম্পল এক পা এক পা এক বস্তা মাল আছে।
আচ্ছা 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 ভাই, যদি একটু বাচ্চাদের আইটেম,
আচ্ছা, বা এরপর আরেকটা জিনিস দেখাই, যে এ একটা মাল আছে, একটা মাল সারা বছর চলে, সারা বছর বৃষ্টি মেঘ বৃষ্টি ইয়ে নাই, ঝড় তুফান নাই, এগুলি চলেই চলে প্রতিদিন বেশি।
হ্যাঁ এটা কত ভাই?
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এটা চারটা কালার, চারটা কালার এটার আছে, এই যে চারটা কালার, মনে করেন যে চারটা কালারের চারটা সাইজ, মোটামুটি মালটা অনেক রানিং।
এটা কত করে ভাই?
এটা বিক্রি করি একশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর টাকা মাত্র।
তিন মাসে কোনো সমস্যা হলে আমার
ভাই ভাই যদি আমাদের ওই বাচ্চাদের জুতার আইটেম গুলো একটু দেখান,
দেখাই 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 দেখাচ্ছি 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 যে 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 এগুলি আছে না, এগুলি গ্যারান্টি মাল আমাদের কাছে।
জুতার আইটেম গুলো যদি একটু দেখান। হ্যাঁ
যে এগুলি হলো বাচ্চাদের একেবারে, হ্যাঁ বাচ্চাদের বাচ্চা মাল একেবারে ফুল গ্যারান্টি মাল।
একটু খুলে দেখাবেন কি একটা?
এই যে সিলি করা, অরিজিনাল ভাবে সিলি করা, ইনসুলের সাথে সিলি করা, এটি একেবারে চকচকা মাল, একেবারে সস্তা, একেবারে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
চমৎকার ভাই, চমৎকার। একশো নব্বই টাকা। এটা কয় পিস আছে? কয় কয় জোড়া?
এক একটা ছয় পিস করে নেবে, এক এক বান্ডেলে ছয় পিস, ছয় পিস করে নিতে পারবে।
ছয় পিস করে। এই সোলটাও তো ভালো সোল, সফট আছে।
একেবারে ভালো সোল, সব একেবারে সব, এর ভিতরে তো কিছু দেওয়া, এই জন্য নরম লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে একেবারে একেবারে বাচ্চাদের দিলে একেবারে আরা ইয়ে আরামদায়ক মাল।
একেবারে ভাই। এটা তাহলে ছয় ছয় সাইজ আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে।
ছয় সাইজ। তাহলে এইগুলা এইগুলা কত করে তাহলে?
এইটি হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
না, এটির থেকে আর বড় আছে, এইটার বড় সাইজটা, এই যে একটা বড় সাইজ আছে, এই যে এই যে বড় সাইজ আছে এগুলি,
বাহ চমৎকার।
এই যে এই যে এটা হলো, এটার বড় সাইজ, এটা হলো দুইশো দশ টাকা।
এই ভিতর দিয়ে তো সেলাই আছে এই যে।
হ্যাঁ, এটা হলো এখান থেকে সিলি, ইনসুল সহকারে সিলি করা, একেবারে ফুল গ্যারান্টি, দুইশো দশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? দুইশো দশ টাকা। আর এই ছোটটা একশো নব্বই টাকায় আপনারা এই চমৎকার জুতাটা পেয়ে যাবেন।
একশো নব্বই।
আর এটা দুইশো দশ টাকা। ওকে, তারপর বড়গুলো কত করে ভাই?
এরপরে এটা বড় আছে, বড় বড় এই যে বড় বড় শো আছে দেখেন, অনেক সুন্দর মাল, গ্যারান্টি, একবারে গ্যারান্টি যুক্ত মাল। এগুলি এই যে
বাহ, চমৎকার ভাই। এটা কত ভাই?
এইটা হলো তিনশো পঞ্চাশ, একেবারে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটি সাতশো আটশো টাকা বিক্রি করতে পারে, এই যে খুচরা যারা বিক্রি করবে,
তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে তো সাতশো আটশো টাকা বিক্রি করতে পারে।
বিক্রি করা যায়। এরপরে এই যে বাচ্চা মাল আছে, বাচ্চা মাল, এই যে বাচ্চা দেখেন, এইটা এক একটা সাইজ এক একটা মাল, এক একটা, একটা হলো এক সাইজ, এটা হলো পঁয়ত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত, আবার একত্রিশের নিচেও আছে ছাব্বিশ উনত্রিশ।
ওকে ওকে, এগুলো কত কত থেকে আছে এগুলো? আচ্ছা, দাম কত করে ভাই এগুলো?
এটা হলো দুইশো আশি টাকা, দুইশো আশি, এটা হলো দুইশো আশি, এ দুশো আশি, দুশো আশি, এ এটা এটা আছে আবার দুশো ষাট, এটা দুশো ষাট, এটা দুশো আশি, এটা আবার দুশো নব্বই।
ওকে ওকে। তো ভাই আপনাদের কাছে অনলাইনে অর্ডার করা যাবে কিনা?
জি, অনলাইনে অর্ডার করা যাবে।
কিভাবে অর্ডার করবে?
অর্ডার ফোনে এই যে ইমো নাম্বার, হ্যাঁ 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 ইমো নাম্বার দিচ্ছি, ইমো নাম্বারে যোগাযোগ করবে, যে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার দিয়া দিবে, দিয়ে দিলে আমরা মাল আমাদের এখান থেকে সারা বাংলাদেশ মাল যায়।
স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত টাকা?
যে অ্যাডভান্স হলেও সাধারণত আমরা এখান থেকে যে মালটা বিক্রি করি এক hand to cash, hand to cash.
Hand to
এক্ষেত্রে আমাদের লিক্সের জন্য আমরা আমার ব্যবসার বয়স উনানব্বই থেকে উনান্ন
আচ্ছা ভাই, যদি কেউ মনে করেন বিশ হাজার টাকার মাল নেয়, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কি হবে? দেখা গেল বাকি মাল কন্ডিশনে দিয়ে দিল।
না, আমরা কন্ডিশনটা বিক্রি করি না, আমাদের একবার সাপ বিক্রি।
আচ্ছা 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 দর্শক, এই জায়গায় কন্ডিশনে আপনারা নিতে পারবেন না সরাসরি। ভাই ব্যাংকে তো টাকা দেওয়া যাবে, ব্যাংকে টাকা দিতে পারবেন, কারণ ব্যাংকে টাকাটা সেভ, মানে একদম অ্যাকাউন্ট হোল্ডার থেকে নাম থেকে ডিটেলস ওই জায়গায় দেওয়া থাকে।
ব্যাংকে টাকা দিতে পারবে, ব্যাংকে যে কোনো ব্যাংক। হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা ব্যাংকে টাকা দিয়ে অথবা ভাই কেউ যদি আসে এই জায়গায় তাহলে তো সে জিনিসটা ভালোভাবে ই করতে পারে, যদি কেউ হ্যাঁ দেখে দেখে যেমন যেমন আপনার এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো আশি টাকা, তাহলে এটা আপনার এই জায়গা থেকে দেখে নিয়ে কোয়ালিটি কেমন তারপরে ডিটেলস জেনে তারপরে এটা নিতে পারবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ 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 দীক্ষা নিলে ভালো, সবচেয়ে বেটার সরাসরি দীক্ষা নিলে আমাদের। না না হ্যাঁ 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 না, আইসা নিয়ে দীক্ষা নিয়ে গেলে সবচেয়ে বেটার, কারণ হলো আমাদের সাতসা গুড় আন্দারে মিষ্টি।
বেটার। আচ্ছা
কারণ হলো যে মোবাইলে দীক্ষা দেখলাম একরকম গেল আরেক রকম হয়ে গেল, এরকম না।
আচ্ছা,
আমাদের সিস্টেমটা হলো আপনার আইসা দীক্ষা নেন, এর পরবর্তীতে নেক্সট আমাদের সাথে যখন একটা কন্ডিশন হয়ে যাব আপনারা নিতে পারবেন।
ফোনে ফোনে নিতে পারবেন তখন। আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।